হাই, চলো আজ নার্সারিতে যাই। নভেম্বর মাস পড়ে গেল, কিন্তু এখনো শীতের দেখা মিলল না, আর সেই জন্য শীতের গাছও এখনো লাগানো হয়নি। তাই আজ এসছি নার্সারি থেকে কিছু শীতের চারা গাছ কিনতে। আগেও দুবার এসেছিলাম, কিন্তু তখন শীতের গাছ তৈরি করা হয়নি, তাই ফিরে যেতে হয়েছিল। আর আমার নার্সারিতে ঢোকার সাথে সাথেই কিন্তু মনটা ভালো হয়ে যায়, কারণ চারিদিকে এত গাছের কালেকশন দেখলেই সব নিয়ে চলে যেতে ইচ্ছা করে। আজ আমি এসেছি শীতের কিছু চারা গাছ কিনতে।
গাঁদাটা আর চন্দ্রমল্লিকাটা নেবো।
তারপরে ওই পাঁচ ছ রকমের আইটেম হবে, মানে ইয়ে বাদে, ডালিয়া চন্দ্রমল্লিকা বাদে।
কেমন কি দাম পড়বে?
ওইগুলো একটা বারো টাকা আছে, বাদ বাকি সব দশ টাকা। পিটুনিয়াটা বারো টাকা, বাদ বাকি ফুলগুলো দশ টাকা। আর চন্দ্রমল্লিকা কুড়ি টাকা, দশ টাকা। ডালিয়া, ডালিয়া লাগবে না, তাই তো?
চন্দ্রমল্লিকাটা আর গাঁদাটা লাগবে।
ডালিয়া, ডালিয়া কুড়ি টাকা।
তার আগে দেখো এই গাছগুলোকে। এই জায়গাটায় বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট আছে। আর এইখানে টবের গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। আমরা যখন গিয়েছিলাম কাকু কিন্তু এখানে চারা গাছই বসাচ্ছিল। কাকুকে জিজ্ঞাসা করতে কাকু বলল শীতের গাছের কালেকশন শুধুমাত্র দশ রকমেরই আছে। আর আমি এখান থেকে কিছু গাছ নেব বলে কাকু এখান থেকে বেছে দিচ্ছিল। আর এখানে কিন্তু শীতের গাছ দশ টাকা থেকে শুরু। স্নেক প্ল্যান্ট, সিঙ্গোনিয়াম, আরও বিভিন্ন ধরনের গাছ। কিছু কিছু গাছ এমনও আছে যেটা আমি প্রথমবার দেখলাম। এখানে কিছু কিছু গাছের একটু বেশি দাম বলছিল, তাই নেওয়ার ইচ্ছা থাকলেও নিতে পারিনি। এইখানে কিন্তু অনেক নারকোল গাছও ছিল। আর এই হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো কিন্তু বেশ ইউনিক ইউনিক। আমি কিন্তু আজ অনেক ধরনেরই শীতের গাছ নিয়েছি। কাকু দেখো এখানে গাছগুলোকে সব প্যাকিং করে দিচ্ছে। আর কাকু কিন্তু আমাকে একটা গাছ ফ্রিতেও দিয়েছে। গাছগুলো যেহেতু খুবই ছোট ছিল, কাকুকে জিজ্ঞাসা করছিলাম গাছগুলো বাঁচবে তো? কাকু বলল গাছগুলো ভালো মতোই হয়ে যাবে। এই যে ফুলের গাছগুলো দেখছো, এইগুলো কিন্তু দেখতে ভীষণই সুন্দর। এক একটা পিসের দাম চারশো টাকা করে। এটা কিন্তু পার্মানেন্ট গাছ, কিন্তু শীতের সময় ফুলের কালারটা এমন হবে, বাদবাকি সময় কিন্তু সবুজ হয়ে যাবে। এই গাছটা নেওয়ার কিন্তু আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু দামটা অনেকটাই বেশি ছিল বলে নিতে পারিনি। আর এখানে কিন্তু ইনডোর প্ল্যান্টের কালেকশন অনেক আছে।
গাছগুলো কিন্তু তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আমি এখানে মোট সাত রকমের গাছ নিয়েছি। চলো তাহলে নার্সারিকে টাটা বলে আজকের মতো তাহলে বাড়ি চলে যাই। আর তোমরা যারা যারা আমার ভিডিও নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে কাল।